হে মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং যারা তোমাদের পূর্বে ছিল তাদেরকেও। আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। যিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা স্বরূপ এবং আকাশকে করেছেন ছাদ স্বরূপ, আর আকাশ থেকে বর্ষণ করেছেন পানি, অতঃপর তা দ্বারা তোমাদের জন্য রিজিক হিসেবে উৎপাদন করেছেন ফলমূল। সুতরাং কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করিও না, বস্তুত তোমরা তো জানোই। আর যদি আমার বান্দার উপর আমি যা অবতীর্ণ করেছি তা নিয়ে তোমাদের কোনো সন্দেহ হয়, তাহলে এর অনুরূপ একটি সূরা নিয়ে এসো এবং আল্লাহ ব্যতীত তোমাদের যত সাহায্যকারী আছে তাদেরকেও ডেকে নাও, যদি তোমরাই সত্যবাদী হও। আর যদি তোমরা তা করতে না পারো এবং কখনোই তোমরা তা করতে পারবে না, তাহলে ভয় করো সে আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা তৈরি করা হয়েছে অবিশ্বাসীদের জন্য। আর সুসংবাদ দিন তাদেরকে যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, অবশ্যই তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে প্রবাহিত হচ্ছে নহর সমূহ। যখনই তাদেরকে তা থেকে খাদ্য হিসেবে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটা তো আগেও আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। বস্তুত দেখতে সাদৃশ্যপূর্ণ ফলই দেওয়া হবে এবং তাদের জন্য সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ, আর তারা সেখানে থাকবে অনন্তকাল। নিশ্চয়ই আল্লাহ মশা বা তার চেয়েও ক্ষুদ্রতর কিছু দ্বারা উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। বস্তুত যারা ঈমান এনেছে তারা তো জানেই, নিশ্চিতভাবেই তা তাদের পালনকর্তার পক্ষ থেকে আগত সত্য। পক্ষান্তরে যারা কুফরি করেছে তারা বলে, এ উদাহরণ দ্বারা আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন? এর দ্বারা আল্লাহ অনেককে বিপথগামী করেন, আবার এর দ্বারা অনেককে সঠিক পথও দেখান। তবে ফাসিকদের ছাড়া তিনি এর দ্বারা কাউকে বিপথগামী করেন না। ফাসিক তারা যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকারাবদ্ধ হওয়ার পর কৃত প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং যে সম্পর্ক আল্লাহ অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছেন তা তারা ছিন্ন করে, আর দুনিয়ার বুকে তারা অশান্তি সৃষ্টি করে, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করো, অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনিই তোমাদেরকে জীবন দিয়েছেন, আবার তিনিই তোমাদেরকে মৃত্যু দিবেন, পুনরায় তিনিই তোমাদেরকে জীবিত করবেন, অতঃপর তার দিকেই তোমরা ফিরে যাবে। তিনি যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য যা কিছু আছে পৃথিবীতে, অতঃপর মনোযোগ দিয়েছেন আকাশের দিকে এবং সেগুলোকে সাত আকাশে সুবিন্যস্ত করেছেন, আর তিনি সর্ববিষয়ে সর্বজ্ঞাত।